তার থেকে নে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মৌলভী আব্দুল করিম মাস্টার পাঠাগার ও প্রজ্ঞাকেন্দ্র আয়োজিত হিজরি 1445 সনের বিদায় এবং 1446 সনের আগমন উপলক্ষে এই আলোচনা সভার সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ এবং পরবর্তীতে যারা এই বক্তব্য বা অনুষ্ঠানটি দেখবেন, শুনবেন, আপনাদের সবার প্রতি আমাদের শুভকামনা। আজকে এই যে আলোচনা, যে সভাটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা সভা। আজকে গোটা মুসলিম বিশ্বে একটি বছর আমরা শেষ করছি। চন্দ্র মাসের হিসাবে হয়তোবা একদিন আগে পরে হবে, চাঁদের উদয়ের সাথে একটা সম্পর্ক আছে, কিন্তু আমরা একটি বছর শেষ করছি, কেউ একদিন আগে কেউ একদিন পরে, এবং নতুন একটি বছরে আমরা পদার্পণ করছি। এই যে বর্ষ বিদায় এবং বর্ষ বরণ, আমাদের জীবন থেকে একটি বছর শেষ হয়ে যাচ্ছে এবং আরেকটি বছরের আগমন ঘটছে। এই যে একটি ট্রানজিট, এই যে একটি সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজকের যে আলোচনা সভা, এই আলোচনা সভাটি আমি মনে করি যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সময়ের হিসাব কেন রাখতে হয়? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন সময়ের কসম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলছেন যে সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু তারা ব্যতীত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যারা সৎ কাজের সত্যের আদেশ দেয়, সঠিক পথে যারা ডাকে সবাইকে, তার মানে যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করেছে এবং সত্যের পথে যারা সবাইকে ডাকে, তারা ছাড়া আর সবাই ক্ষতিগ্রস্ত। এবং আরেকটা গ্রুপ হলো যারা মানুষকে সবরের উপদেশ দেয়। এই চারটি গ্রুপ, আল্লাহ বলছেন যে এই চারটি গ্রুপ ছাড়া বাকিরা সবাই ক্ষতিগ্রস্ত। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে ফরমান উপস্থাপন করছেন, তার আগে আল্লাহ সময়ের কসম করেছেন, ওয়াল আসরি, সময়ের কসম। তো সেই সময়ের হিসাব রাখবার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সিস্টেম চালু করে দিয়েছেন, সেটি হলো চন্দ্র, চাঁদ। আল্লাহ বলছেন যে লোকে তোমাকে চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে যে এটা কি, তুমি বলে দাও যে এটা হলো একটা সময়ের হিসাব, এবং তোমরা যেন ইবাদত বন্দেগী ঠিকভাবে করতে পারো সেই হিসাবটা যেন তোমরা রাখতে পারো।
আমরা এই পৃথিবীতে আল্লাহ যে আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের প্রতি আল্লাহর প্রত্যাশা কি? আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানুষকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই, একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। ইবাদত, আর ইবাদত যারা করে তাদের বলা হয় আব্দ, আর যারা আল্লাহর ইবাদত করে তাদেরকে বলা হয় আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। তাহলে আমরা ফুল টাইম আমরা কিন্তু সবাই আব্দুল্লাহ, আমরা আল্লাহর গোলাম, servant of the almighty Allah রব্বুল আলামিন। এখন এই যে আল্লাহর গোলামি আমরা করব, আল্লাহর ইবাদত আমরা করব, ইবাদত আমাদের প্রত্যেকটা ইবাদত বন্দেগী কিন্তু চাঁদের মাসের সাথে সম্পর্কিত। প্রত্যেকটি ইবাদত বন্দেগী চন্দ্র মাসের সাথে সম্পর্কিত। আমরা রমজান মাসে চাঁদ দেখে আমরা রোজা রাখি, আবার নতুন চাঁদের যখন আগমন ঘটে রমজানের পর শাওয়াল, সেই চাঁদ দেখে আবার আমরা ঈদ করি। এভাবে প্রত্যেকটি, এই যে জিলহজ মাস, এখন জিলহজ মাসের হয়তো শেষ দিন আজকে, তো এই জিলহজ মাসে আমরা হজ করি, যাদের সামর্থ্য আছে তারা হজ করেন। এই প্রত্যেকটি মাসের সাথে, প্রত্যেকটি চাঁদের মাসের সাথে আমাদের ইবাদত বন্দেগী জড়িত। এখানে আরেকটি বিষয় বলে রাখা দরকার যে দিবারাত্রির যে হিসাব, এই দিবারাত্রির হিসাবটি কিন্তু চাঁদের সাথে সম্পর্কিত। যে যখন আপনার সন্ধ্যা হয়, অর্থাৎ চাঁদের উদয় হয়, তখন কিন্তু হিসাবে শুরু, দিনের শুরু, এবং এটা শেষ হবে পরবর্তী দিন আবার যখন সন্ধ্যা হবে সেই সময় পর্যন্ত। তার মানে সন্ধ্যা থেকে সন্ধ্যা, এই হলো আমাদের দিনের হিসাব। কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত যতগুলা বিধিবিধান আছে, প্রত্যেকটি বিধিবিধানের সামনে সমান্তরালভাবে ইবলিশ এক একটি বিধান দাঁড় করিয়ে রেখেছে। এখন চয়েস হলো আমার, আপনার, আমাদের, যে আমরা কোনটা নিব। আমরা কি আল্লাহরটা নিব নাকি ইবলিশেরটা নিব? আমরা দুর্ভাগ্যজনক হলো আমরা জেনে শুনে অথবা না জেনে বুঝে আমরা অনেক সময় ইবলিশেরটা আমরা নিয়ে নিই, আমরা আল্লাহরটা আমরা খেয়াল করি না। তো আল্লাহ যেখানে বলছেন আমাদের ইবাদতের সাথে সম্পর্কিত যে আমার সন্ধ্যা হলে দিনের শুরু হবে, আমরা কিন্তু দিনের শুরু করি রাত 12টা 1 মিনিটে। এটা কোনো হিসাবেও কিন্তু পড়ে না, কোনো স্বাভাবিক হিসাবেও পড়ে না যে মধ্যরাতে একটা দিনের শুরু কিভাবে হয়। এটা শুধু ইবলিশের গোয়ার্তুমি যে না, আল্লাহ যে বিধানটি দিয়েছে তার বিপরীতে আমি একটা বিধান দিব। এবং আল্লাহকে ইবলিশ কিন্তু চ্যালেঞ্জ করে এসেছিল যে আমার দিকে বহু সংখ্যক লোককে আমি কিন্তু নিয়ে নিব আমি। তখন আল্লাহ বলেছিলেন যে যারা তোমার কাছে যাবে তাদের নিশ্চিত জায়গা হবে জাহান্নাম, ফি নারি জাহান্নামে খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে, তাদের ব্যাপারে আমারও কোনো দায় দায়িত্ব নাই। তো এখন দেখুন যে আমাদের যেই চাঁদের মাসের যে হিসাব, এই হিসাবটি আপনাদের বক্তব্য থেকেও উঠে এসেছে। আমরা সবাই জানি যে আমাদের এই হিসাবটা আমরা ওইভাবে আমরা ফিল করি না, মনেও রাখি না। আজকে হঠাৎ করে যদি কাউকে জিজ্ঞেস করা হয় এখন আরবি কোন মাস, হয়তো বেশিরভাগ লোকই বলতে পারবে না, কই তারিখ সেটা তো আরও বলতে পারবে না। তো এই বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক। আমরা যে ইবাদত বন্দেগী করব, আমাদের মাসের হিসাবটা তো ঠিক মতো রাখতে হবে এবং এই হিসাব রাখাটাও একটা ইবাদত। তো সেই জিনিসটা আমরা আসলে শুধু আমরা না, পৃথিবীর সব জায়গাতেই মুসলমানরা তার যে আদর্শ, তার যে মূল জায়গা, সেই জায়গা থেকে বিচ্যুত হয়ে গেছে। এবং এই বিচ্যুত হয়ে যাওয়ার কারণেই কিন্তু আমাদের জীবনে লানতি, এই যে জিন্দেগি আমাদের জীবনে আপতিত হয়েছে। আমরা পদে পদে আমরা লাঞ্ছিত হচ্ছি, আমরা বঞ্চিত হচ্ছি আল্লাহর রহমত থেকে, আমরা সব জায়গায় আমরা নিগৃহীত হচ্ছি। কারণ আমার পরিচয় আপন শক্তিতে বলিয়ান হতে হয়। আমার পরিচয় যদি আমি অ্যাভয়েড করি, আমি যদি আমার বাবা মাকে স্বীকার না করি, আরেকজনের বাবা মাকে যদি বাবা মা বলি, তাহলে প্রকারান্তরে আমার জন্মটাই কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তো এইরকম একটা সংকটের মধ্যে কিন্তু আমরা নিজেরা মুসলমানরা না জেনে বুঝে আমরা কিন্তু ওই ফাঁদে পা দিয়েছি। তো যাই হোক, আমাদেরকে মূল জায়গায় ফিরে আসতে হবে। তো মূল জায়গাটি হলো আমাদের নিজস্ব যে সংস্কৃতি আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিধিবিধান দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে যেভাবে সে বিধিবিধান উপস্থাপন করে গেছেন, সেই বিষয়গুলো আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে ধারণ করতে হবে, অনুসরণ করতে হবে। হিজরি বছর যায়, হিজরি বছর আসে, কিন্তু আমরা খবর রাখি না। খবর রাখতে হবে আমাদের নিজেদের প্রয়োজনে, আমাদের ইবাদত বন্দেগীর প্রয়োজনে আমাদের সেই খবরটা রাখতে হবে আমাদের। তো আমি বিভিন্নভাবে আমি দেখেছি যে দেখুন, যে আমি অনেক সময় বিভিন্ন বোর্ডে আমি প্রশ্ন করি যে পরীক্ষার্থীদেরকে, যে প্রশ্নটা করি বাংলা সন নিয়ে, যে এখন বাংলা কোন মাস। তো এই প্রশ্নের উত্তর অনেকেই দিতে পারে না, বাংলাটাও অনেকেই বলতে পারে না ঠিক মতো, কোন মাস কয় তারিখ। তো তারপরে আমার প্রশ্ন থাকে যে বাংলা সনটি কোন সনের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে? এই যে বাংলা সন, এই সনের ভিত্তিটা কি? সম্রাট আকবর এটা প্রবর্তন করেছেন, এটা আমরা জানি, কিন্তু কিসের ভিত্তিতে এটা হিসাব করা হয়েছে? এই প্রশ্নের উত্তর অনেকেই দিতে পারেন না। এই প্রশ্নের উত্তর হলো হিজরি সনের উপর ভিত্তি করে কিন্তু বাংলা সনের হিসাব চালু হয়েছে, হিজরি সনের উপর ভিত্তি করে। তাহলে যদি বলি আমরা যে দুইটা সন, হিজরি সন এবং বাংলা সন, তারা কিন্তু একেবারে অবিচ্ছেদ্য, অপরিহার্য, কারণ বাংলা সনের উৎপত্তি হয়েছে হিজরি সনের উপর ভিত্তি করে। এই কারণে আমরা দেখব যে হিজরি সনও কিন্তু 1400, বাংলা সনও কিন্তু 1400। এখন বাংলা সন হচ্ছে কত? 1400 1431, 1431 বাংলা সন, আর হিজরি সন হচ্ছে 1445, এখন শেষ হচ্ছে, 1446 শুরু হবে। তো এখন প্রশ্ন হতে পারে যে তাহলে ঠিক আছে, হিজরি সনের উপর ভিত্তি করে যেহেতু বাংলা সন তৈরি হয়েছে, তাহলে একরকম থাকলো না কেন? তাহলে তো একই থাকার কথা। তাহলে একটা 1431 আর একটা 1445, এই যে 14 বছর আগায় গেল কেন হিজরি সন, বা বাংলা সন 14 বছর পিছিয়ে গেল কেন? এই প্রশ্নের উত্তর হলো যে এইখানে আবার আমরা সময়ের হিসাবটা আমরা ভিত্তি ধরেছি সূর্যকে, চন্দ্রকে না। তো সৌর বৎসরকে ভিত্তি হিসাবে নেওয়া হয়েছে। তো সৌর বৎসর আমরা জানি 365 দিনে, কারণ সূর্য পৃথিবীর চারদিকে, পৃথিবীর সূর্যের চারদিকে ঘুরে আসতে সময় লাগে কত? 365 দিন। 365 দিন আরও একটু বেশি সময় লাগে, হ্যাঁ, 6 ঘন্টা বেশি। এই কারণে 6 ঘন্টা মানে 4 বছর পরে হয় 24 ঘন্টা। এই কারণে 4 বছর পর্যায়ে একদিন বাড়িয়ে দিতে হয়, ইংরেজি সনের সাথে একদিন বাড়িয়ে দিতে হয়। সেই দিনটা একটা মাসে কম দিন আছে, সেটা হলো ফেব্রুয়ারি মাস।
একবারে।
সেই ফেব্রুয়ারির সাথে তখন একটা দিন অ্যাড করা হয়। তাইলে এটা হলো সূর্য মাসের হিসাব, সৌর মাসের, সৌর বৎসরের। তাহলে বাংলা সনের কাউন্টিং এর ভিত্তি ধরা হয়েছে সূর্যকে, সৌর বৎসরকে। সৌর বৎসরকে ধরবার কারণে 365 দিনে হয় তার বছর। এই কারণে তার বছর হিজরির চাইতে পিছিয়ে গেছে, কারণ হিজরি গণনা করা হয় চাঁদের হিসাবে। আমরা জানি চাঁদের মাস হলো এভারেজ হলো 29 দিন, কোনো কোনো মাস হয়তো 30-এ যায়, 29 বা 30, এবং 360 দিনে হলো বছর। চাঁদের বছর হলো 360 দিনে। তো 360 দিনে যার বছর সেটা তো আগায় যাবে। তো এই কারণে হিজরি সন বাংলা সনের চাইতে এগিয়ে আছে, 1445, আর বাংলা সন হলো 1431। তাহলে 14 বছরের একটা ব্যবধান তৈরি হয়েছে। সেটা যাই হোক, কিন্তু আমরা জানলাম যে বাংলা সনের ভিত্তি হলো হিজরি সন। এই কথাটা আমাদের ছেলে মেয়েদের মধ্যে সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলে হবে কি, আত্মবিশ্বাসটা তৈরি হবে, তার নিজের পরিচয় সম্পর্কে সে নিশ্চিত হবে যে না, আমার একটা অরিজিন আছে এবং সে